আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন। টানা 2 মাসের কাছাকাছি গাজা উপত্যকার ভেতর অবরোধ দিয়ে রেখেছে ইসরায়েল এবং নতুন করে হামলার তীব্রতাও তারা বাড়িয়েছে। ঠিক এমতো অবস্থায় পশ্চিম তীরের রাজধানী রামাল্লার ভেতরে গোপনে আরব দেশগুলো যথাক্রমে জর্ডান, মিশর, সৌদি আরব, কাতার এবং সংযুক্ত আরব আমিরাতের যারা পররাষ্ট্রমন্ত্রী রয়েছেন মাহমুদ আব্বাসের সরকারের সঙ্গে গোপনে বৈঠক করার পরিকল্পনা করছিলেন। এই বৈঠকটি করার জন্য তাদের উদ্দেশ্য ছিল যে গাজা উপত্যকার ইস্যুকে কেন্দ্র করে পশ্চিম তীরের সরকার আন্তর্জাতিক অঙ্গনে কিভাবে মুভমেন্ট করবে এবং কিভাবে বিভিন্ন ধরনের তাদের যে বক্তব্য উত্থাপন করবে এই বিষয় নিয়ে কিন্তু আলোচনা হওয়ার কথা ছিল। পশ্চিম তীর সরাসরি ইসরায়েল সামরিক বাহিনীর কন্ট্রোলে ছাড়াও ইসরায়েলের যে বিমানবন্দর রয়েছে বেন গুরিয়ান, সেটাও কিন্তু বর্তমানে অনেকটা বন্ধ হুতিদের হামলার কারণে। এছাড়াও কাতারের মতো দেশ ইসরায়েলের সঙ্গে সরাসরি কোনো কূটনৈতিক সম্পর্ক রাখে না, সুতরাং সেই দেশ ব্যবহার করে পশ্চিম তীরে প্রবেশে তাদের কোনো সুযোগ নেই। প্রশ্নটা হচ্ছে যে তাহলে আরব নেতারা কি করে পশ্চিম তীরে প্রবেশ করতেন? দেখুন, বেশিরভাগ ক্ষেত্রেই আরব নেতারা জর্ডানের রাজধানী আম্মানে বিমানযোগে পৌঁছান। আম্মানের কুইন আলিয়া আন্তর্জাতিক বিমানবন্দর এই অঞ্চলের একটি প্রবেশপথ। পশ্চিম তীরে প্রবেশের জন্য সাধারণত জর্ডান নদীর পশ্চিম তীরে অবস্থিত সীমান্ত ক্রসিং ব্যবহার করা হয়। এর মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য হল আল মবি কিং হুইসেল ক্রসিং। এই ক্রসিংটি জর্ডান আম্মান থেকে মাত্র 40 থেকে 50 কিলোমিটার দূরে অবস্থিত এবং পশ্চিম তীরের এই জেরিকো শহর রয়েছে তার কাছে প্রবেশপথ হিসেবে কাজ করে। এই জায়গা দিয়ে কিন্তু আরব নেতাদের প্রবেশের কথা ছিল এবং পুরো পরিকল্পনা চূড়ান্ত করা হয়েছিল যে এই পথ দিয়ে পশ্চিম তীরে প্রবেশ করেই পশ্চিম তীর এবং ভবিষ্যৎ গাজার কী ধরনের পদক্ষেপ হবে সেটা তারা নির্ধারণ করবে। বিশেষ করে আগামী মাসেই কিন্তু নিউ ইয়র্কের ভেতর সৌদি আরবের নেতৃত্বের নতুন দ্বিরাষ্ট্রীকরণের একটা ব্যবস্থার কথা রয়েছে, সেই বিষয়ে আন্তর্জাতিক সম্মেলন হওয়ার কথা। এই ইস্যুটিকে কেন্দ্র করেই কিন্তু পশ্চিম তীরে মাহমুদ আব্বাসের সঙ্গে বিভিন্ন শর্ত বা কি কি শর্তে তাকে রাজি করতে হবে সেই বিষয় নিয়ে আলোচনা হওয়ার কথা ছিল। তারা পশ্চিম তীরে যেতে চেয়েছিলেন। যখন রাশিয়া এবং ইউক্রেনের মধ্যে যুদ্ধ সংঘটিত হয় তখন ইউক্রেনের ভেতরে পশ্চিমা বিশ্বের বহু নেতা যুদ্ধকালীন অবস্থায় প্রবেশ করেছে, কোনো বাধা দেয়নি রাশিয়া। এমনকি তার বড় প্রতিদ্বন্দ্বী যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট সেই সময় ইউক্রেনে প্রবেশ করেছিলেন। রাশিয়া কোনো ধরনের হামলা বা হুমকি প্রদান করেনি। তবে ইসরায়েল আন্তর্জাতিক সকল আইনকে তোয়াক্কা করে তার বাহিনীকে নির্দেশ দিয়েছে। সৌদি আরবের পররাষ্ট্র মন্ত্রীর নেতৃত্বে যখনই আরব নেতারা পশ্চিম তীরে প্রবেশ করতে চাইবেন, সাথে সাথে তাদের যাতে গুলি করা হয় তারা সর্বোচ্চ সতর্কতা জারি করেছে। এই সকল আরব নেতাদের তারা ঘোষণা দিয়েছে, আপনারা যদি প্রবেশ করতে চান তাহলে আমাদের সামরিক বাহিনী আপনাদের বাধা দেবে, এমনকি সামরিক সংঘাতের মতো আপনাদের গুলি করতেও পিছপা হবে না। সরাসরি এই ঘোষণা দিয়েছে এবং এই যে গোপন বৈঠক সেটা সম্পূর্ণভাবে তারা বানচাল করে দিয়েছে।
এখন কেন ইসরায়েল এমনটা করলো? দেখুন, ইসরায়েল তাদের বক্তব্যে বলেছে যে এটা তাদের সার্বভৌমত্বের জন্য বড় হুমকি। বিষয়টা একবার চিন্তা করুন, সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, কাতার, জর্ডান এবং মিশর, পাঁচটি আরব দেশ যাদের সামরিক সক্ষমতা যদি আপনি কম্বাইন বিবেচনা করেন তাহলে ইসরায়েলের অনেকটাই বেশি অর্থনৈতিক সক্ষমতা। এই পাঁচটি দেশ সাহস করে, বর্তমানে কিন্তু যুদ্ধ চলছে না, এই স্থিতিশীল জায়গায় তারা প্রবেশ করতে পারছে না। আর গাজা উপত্যকায় প্রবেশ করবে তো দূরের কথা, বা সেখানে কোনো ধরনের সহযোগিতা পাঠানো তো দূরের কথা, পশ্চিম তীরে তারা প্রবেশ করতে পারছে না। ইসরায়েল বলছে এটা আমাদের সার্বভৌমত্বের জন্য হুমকি। যদি পশ্চিম তীর দ্বিরাষ্ট্রীকরণ তত্ত্বের অনুযায়ী একটি আলাদা ভূখণ্ড, প্যালেস্টাইনের ভূখণ্ড, যেটা জাতিসংঘের স্বীকৃত, জর্ডানের মতো দেশকে বর্তমানে পবিত্র আল আকসা রক্ষা করার জন্য যে চাবি রয়েছে সেটা ইসরায়েল বুঝিয়ে দিয়েছে এবং তার সম্পূর্ণ দায় দায়িত্ব জর্ডানের হাতে। জর্ডান কি তার নিরাপত্তা নিশ্চিত করতে পেরেছে? নতুন করে ইসরায়েলের বিভিন্ন ধরনের যারা ডানপন্থী নেতা রয়েছেন তারা কিন্তু আল আকসা মসজিদে তাদের অনুসারী নিয়ে, ইহুদি অনুসারী নিয়ে প্রবেশ করেছে। আর জর্ডান এই বিষয়ে কোনো কিছুই করতে পারছে না, এমনকি আন্তর্জাতিকভাবে যে জনমত তৈরি হয়েছে সেটাও তারা করতে পারছে না। নতুন করে তারা কিন্তু বিশ্বকে দেখানোর জন্য বিশেষ করে যে তাদের পেশি শক্তি আছে এবং তারা অনেক বড় কিছু, এমনটা করার জন্য পশ্চিম তীরে প্রবেশ করতে চেয়েছিল। এখানেও ইসরায়েল সরাসরি বাধা দিয়েছে, ভেটো দিয়েছে এবং গুলি করার নির্দেশ দিয়েছে। এরপরও কিন্তু আরব বিশ্বের নেতাগুলোর তাদের যে অহংকার এবং তাদের যে দম্ভ, বিশেষ করে আমাদের যে ছোট ছোট মুসলিম দেশ রয়েছে যারা আমরা অনেকটি অপেক্ষাকৃতভাবে অর্থনৈতিকভাবে দুর্বল এবং তাদের প্রতি যে আচরণ রয়েছে, দাম্ভিকতা রয়েছে, সেটা কিন্তু কমেনি। বিষয়টা একবার চিন্তা করুন যে এই প্যালেস্টাইনের অবস্থান যদি বাংলাদেশ বা পাকিস্তান সীমান্তের কাছে হতো এবং এই দুই দেশের সরকার যদি ইসরায়েলের সঙ্গে, যেমনটা বর্তমান সৌদি আরবের যারা রাষ্ট্রপ্রধান রয়েছেন এবং আরব বিশ্বের রাষ্ট্রপ্রধান রয়েছেন, ইসরায়েলকে সহযোগিতা করছে পরোক্ষভাবে, এমনটা করতো, তাহলে তারা কি ক্ষমতায় বসে থাকতে পারত? বা এই সাধারণ মানুষরা কি তাদের স্ট্র্যাটেজি রয়েছে এবং তাদের যে দায়িত্ব অবহেলা রয়েছে সেটা কি তারা মেনে নিত? কখনোই নিত না। সৌদি আরবের যে সকল জনগণ রয়েছে বা আরব বিশ্বের যারা জনগণ রয়েছে, ভোগবিলাসে মত্ত হয়ে তারা প্রকৃত এবং ইসলামিক অনুশাসন এবং তাদের যে দায় দায়িত্ব সেই কথা ভুলেই গেছে। দেখুন, ইসরায়েল একটি দখলদার রাষ্ট্র, ইসরায়েল অবশ্যই অমানবিক কাজ করছে, তবে ইসরায়েলের যে নিজস্ব নীতি এবং ইসরায়েলের যে প্রশাসন শক্তভাবে পরিস্থিতি দমন করে বা পরিস্থিতির বিষয়ে কোনো ছাড় দেয় না, এই জিনিসটা কিন্তু অনেকটাই সামরিক দিক থেকে একটি নজিরবিহীন শক্তিশালী কৌশল। ইসরায়েল কখনোই শত্রু হোক বা মিত্র হোক, এমনকি যুক্তরাষ্ট্রকেও তার সার্বভৌমত্বের জন্য হুমকি দেয়, এই ধরনের এক চুল ছাড় দেয় না, যার কিন্তু লেটেস্ট উদাহরণ দেখা গেছে সিরিয়ার ভেতর। দেখুন, সিরিয়ার বর্তমান যে প্রশাসন রয়েছে, ইসরায়েলের সহযোগী মিস্টার জুলানি এবং সেখানে তাদের প্রভাবও রয়েছে। এরপরেও এই সরকারটি যখনই কোনো সামরিকভাবে একটু শক্তিশালী হওয়ার পথ অতিক্রম করেছে, সাথে সাথেই কিন্তু ইসরায়েল সেখানে হামলা করে ধ্বংস করে দিয়েছে। এইবারও কিন্তু সিরিয়ার ভেতরে নজিরবিহীন শক্তিশালীভাবে বোম্বিং করেছে ইসরায়েলের সন্ত্রাসী বাহিনী। তাদের কথা হলো যে এই সিরিয়ান সরকার নতুন করে বিভিন্ন ধরনের ভারী সমরাস্ত্র রয়েছে সেগুলো মজুত করার চেষ্টা করছে, আর এটা ইসরায়েলের সার্বভৌমত্বের জন্য হুমকি। ইসরায়েলের পক্ষ থেকে পরিষ্কার বার্তা দিয়ে বলা হয়েছে যে সিরিয়া একটি স্বাধীন দেশ হিসেবে থাকতে পারবে, তবে তার স্বাধীন কোনো সামরিক নীতি থাকবে না, কোনো ধরনের ভারী সমরাস্ত্র সে মজুত করতে পারবে না এবং সামরিক বাহিনী শক্তিশালী করতে পারবে না। এমনকি যেই সকল ভূখণ্ড ইসরায়েল নতুন করে সিরিয়ায় দখল করেছে সেগুলো ইসরায়েল ছাড়বে না। যদি কোনো প্রচেষ্টা হয় সাথে সাথেই ইসরায়েল সামরিকভাবে সেটাকে প্রতিরোধ করবে, আর এটাই কিন্তু হচ্ছে। অত্যন্ত পরিতাপের বিষয়, সিরিয়ান বর্তমান সরকার প্রধান জোলানি যদি লেবাননের হিজবুল্লাহকে সহযোগিতা করত এবং সেই পথটা খোলা রাখত, তারাও কিন্তু সামরিকভাবে শক্তিশালী হতো এবং অনেকটাই অনেক কিছু করা যেত। তবে তারা ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ না করে সরাসরি হিজবুল্লাহর বিরুদ্ধে তার যে সাপ্লাই চেন রয়েছে সেটা বন্ধ করার জন্য যুদ্ধে নেমে গেছে। জুলানির এই ধরনের কার্যক্রমে কিন্তু দশকের পর দশক ধরে ইসরায়েলের যে দাসত্ব করতে হবে তার পথটাকে সুগম করেছে এবং তিনি তার গ্রান্টার হিসেবে নিজের দায়িত্বটা পালন করছেন। তো বন্ধুরা, এই সার্বিক বিষয়গুলো কেন্দ্র করে আপনি ব্যক্তিগতভাবে কি মনে করছেন তা অবশ্যই কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বাংলাদেশকে ভালোবাসবেন। আল্লাহ হাফেজ।